এই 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 কি হলো কি হলো কি হলো? এই এই মির্গের ব্যারামের রুগীটা রাস্তায় একা একা ছেড়েছে কিরা? দূর তোর মারতেছি কেন? জুতো কই জুতো কই? এ বাবারে তোরা কিরা পাঠাইলো?
এই কে আপনি? টিকটক স্টার, তার মুখে আপনি জুতো শুকাচ্ছেন, এই কিভাবে এটা আমি মেনে নেব? এই ক্যামেরাম্যান, তোমাকে বারবার নিষেধ করি এই গ্রামে গঞ্জে আসার দরকারটা কি? এই কোথা থেকে আসে এরা? খ্যাপ।
তোর মাথা মতো কিছু ঠিক আছে রে? হ্যাঁ, একটু আগে তো মির্গের ব্যারামের মতো ছুটতেছিলি।
আহা, ওটা তো শুটিং হচ্ছিল, আমরা টিকটক শুটিং করছিলাম।
আরে চাচা আপনি দেখতেছেন না এই জায়গায় আমরা টিকটক করতেছি?
তোমরা টিকটক করতেছ?
হ্যাঁ
আমি তো জলজান্ত দেখতে পারতেছি মির্গের ব্যারাম যেমন চাকা চাকি চারটলি মরে যাইতো।
এটা টিকটক সেলিব্রিটির মুখে জুতো, আমি এই অপমান সহ্য করতে পারবো না।
এ
মারে কেন?
শালা মির্গের রুগী টিকটক বানাচ্ছে। তুই জানিস এই টিকটক কত বড় একটা ভাইরাস?
চাচা মাথা গরম না করে একটু বুঝাই করলেন চাচা।
হ্যাঁ, একটু খুলে কন কি আসলে কি বিষয়?
ওরে সারা বিশ্বে এখন তিনটে ভাইরাস জর্জরিত, নিষ্পীড়িত, নিপীড়িত। এই ভাইরাসে আমরা অতিষ্ঠ। এক নম্বর যে সিরিয়ালে আছে সেটা হলো ওই যে পাবজি ফ্রি ফায়ার, আর দুই নম্বর হচ্ছে এই টিকটক, আর তিন নম্বর হচ্ছে করোনা।
ইয়া ইয়া, আমি এই টিকটকের একজন সেলিব্রিটি, টিকটকের অপমান আমি সহ্য করতে পারবো না।
আরে টিকটক মানে তো প্রতিভা ঝুড়ি, প্রতিভা ঝুড়ি।
ইয়া,
চাচা কয় কি
ওরে মির্গে রোগের গোষ্ঠী, তোমরা টিকটক মারাচ্ছ? হ্যাঁ, তোদের যে টিকটক জাহান্নামের দিক নিয়ে যাচ্ছে তা তোরা বুঝতে পারতেছিস?
কি করে চাচা?
কি করে চাচা?
এই যে শোন, এই একজনের কথাকে ব্যঙ্গ করা, হাসির পাত্র বানানো, এটা কি ভালো কাজ না হারাম কাজ? তোরা কদিন
আরাম কাজ, ভালো কাজ। কে করেছে চাচা? ডিজে বাবু কে করেছে?
কে করেছে? এই যে বিভিন্ন বক্তারা যে আলোচনাগুলো করে এগুলো কাইটে কাইটে এই তোকের মতো লোকজনই এই টিকটকের মধ্যে অশ্লীলতা ছাড়িয়ে যাচ্ছে। এই তোকের জন্য এগুলো কিন্তু আমাদের এই বাংলাদেশটা নষ্ট হয়ে যাচ্ছে, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু তাই না, ওই বুক পাড়ার এক সামড়া কইলো কি, হৃদয় নামে কোন একটা ছেলে আছে, হয়তো
টিকটক হৃদয়, টিকটক হৃদয়। হ্যাঁ, ডিজে বাবু,
বস বস বস।
হয়তো তোকের মতোই একজন, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ
আছে, ও নাকি শুনতেছি এখন ওই মেয়ে পাচার করে নাকি বাইরের দেশে নিয়ে যাচ্ছে টিকটকের নামে।
টিকটকের নামে।
এই বাংলাদেশটারে কি বানাই ফেলতেছে তোরা কয়া?
ঠিক ঠিক।
এই কাজটা কি এখন ভালো কাজ হবে না কি কাজ হবে কয়া?
না চাচা, আসলে আমরা তো এইভাবে বেশি দেখি ভেবে দেখিনি, তো আর অবশ্যই এটা খারাপ কাজ।
হ্যাঁ চাচা আসলে তো খারাপ কাজ,
তাহলে এক কাজ করো, আজকে ক্লোজ করে দাও, এই এই ধরনের টিকটক আমরা আর করবো না।
ক্লোজ করে দাও। হ্যাঁ এই অপপ্রচার আমাদের করার দরকার নেই।
হ্যাঁ, এই অপপ্রচার আমাদের দরকার নেই, যাতে ব্যঙ্গ হয়, দেশের দুর্নাম হয়, এই ধরনের টিকটক আমরা আর করবো না চাচা, করবো না।
সুন্দর সুন্দর, গুড অ্যান্ড ফাইন। তোরা যে তোমাদের ভুলগুলো বুঝতে পারিস এটা আমার খুব ভালো লাগতেছে। আসলে তোমাদের আসলে দোষ কি দেব, আমাদের যারা গার্জিয়ান আছে, তোমাকে যারা গার্জিয়ান আছে তারা আসলে তাদের ছেলে মেয়েদের খোঁজ খবর নেই না, তারা কনে কি করতেছে, কিভাবে কি মিশতেছে, কার সাথে মিশতেছে, কিভাবে আছে, এটা যদি খোঁজ খবর সঠিকভাবে নিত তাহলে তোমরা এই পর্যন্ত আসতে না।
ঠিক ঠিক।
হ্যাঁ, তা আমি তোমাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, সেটা হলো এই তোমরা এই ধরনের কাজ করবা না। আর যারা তোমাদের গুরুবি যারা আছে তাদেরকেও বলবা যে এটা আসলে ভালো কাজ না, এটা নিজের ক্ষতি করতেছে, দেশকে ক্ষতি করতেছে, একটা মানুষদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতেছে, তাই না? আর এই যে শুধু শুধু যে আলেম ওলামা তা না, তা না, বিভিন্ন রাজনৈতিক নেতাবৃন্দকে নিয়েও অনেক কিন্তু বিভ্রান্ত উস্কানিমূলক কথাবার্তা বলে, এটা আসলে ঠিক না। কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এই দেশটাকে সুন্দরভাবে বসবাস করতে চাই, থাকতে চাই, সেভাবে গড়ে তুলতে চাই। তো আমি মনে করি তোমরা সবাই একতাবদ্ধভাবে কাজ করো। আমি সরকারের কাছে এবং বিভিন্ন নেতাবৃন্দের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি যে তারা যেন এই বাংলাদেশতে অন্তত এই ফ্রি ফায়ার, পাবজি, টিকটক এইসব যেন বন্ধ করে দেয়। তাতে করে আমরা সবাই গুনাহ হাতে বেঁচে যাবো, আর এই দেশও বেঁচে যাবে, এই যুব সমাজ বেঁচে যাবে। আল্লাহ তোমাদের হেফাজত করুক। আসি বাবা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।